আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি চাচ্ছেন ঘরে বসে থেকেই নিজেদের স্কিন কেয়ার ব্র্যান্ড তৈরি করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে? তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গোট মিল্ক সোপ বেজের বিগ কম্বো প্যাক অফার। এই অফারটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো এই পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গোট মিল্ক সোপ বেজ, আর এর সাথে আপনারা চাইলে গ্লিসারিনযুক্ত সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। তার সাথে আরও থাকছে একটি সিলিকনের মোল্ড, আপনারা এখান থেকে চয়েস করে তারপর এটা পারচেস করতে পারবেন। তার সাথে থাকছে বিশ মিলি পরিমাণ কালার, বিশ মিলি পরিমাণ এসেনশিয়াল অয়েল, বিশ মিলি পরিমাণ পারফিউম, বিশ মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। তার সাথে আপনি আরও পেয়ে যাচ্ছেন এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইরানি জাফরান পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা এই বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকেজটি দিয়ে নিজেরা ঘরে বসেই নিজেদের স্কিন কেয়ার ব্র্যান্ড তৈরি করে নিতে পারবেন। এই স্কিন কেয়ার ব্র্যান্ড তৈরি করে আপনারা ঘরে বসেই মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো বেকার ঘরে বসে না থেকে এই আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ আপনারা নিয়ে হয়ে যেতে পারেন একজন সফল উদ্যোক্তা। এটি হতে পারে আপনার জীবনের একটি প্রথম ধাপ। তো আপনারা যারা ঘরে বসে বিভিন্ন প্রকার অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, orange soap, herbal সকল অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি মাত্র পনেরোশো টাকাতে। এই পনেরোশো টাকার ভেতরে এতগুলো উপকরণ পেয়ে যাচ্ছেন, যা দিয়ে আপনি ঘরে বসে অর্গানিক বিভিন্ন রকম সাবানগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো আমাদের সোপ বেজ এবং বাজারের সোপ বেজটার ভেতর অনেক পার্থক্য আছে। বাজারের সোপ বেজগুলো chemical, Dalda, palm oil, caustic soda এগুলোর সংস্পর্শ এগুলোর মাধ্যমে তৈরি করা, কিন্তু আমরাই প্রথম একটি প্রতিষ্ঠান যারা এখানে সরাসরি কোরিয়া থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করেছি। আমাদের বেজগুলো মূলত almond oil, olive oil, castor oil, lavender oil, sunflower oil এগুলো সংমিশ্রণে তৈরি করা। তো যারা অর্ডার করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।